এই বাংলাদেশ সবার, সবার জন্য নিরাপদ বাংলাদেশের জন্য আজকে ধানের শীষের কোনো বিকল্প নাই। আপনি এই মন্দিরের এখানে আপনার প্রভু, আপনার এখানে অনেক নিজের লোকজন আছে, আপনার সম্প্রদায়ের, আপনার ধর্মের, অন্য সবাই আপনার কাছে আসে। আপনার শান্তির কথা বলেন, সেই শান্তির জন্যই ধানের শীষ মার্কা। আমরা মুজিবুর রহমান সরোয়ারের পক্ষে আপনার কাছে তার সালাম নিয়ে আসছি। আমাদের মার্কা ধানের শীষ। আপনি আপনার এই মন্দিরের সবাইকে নিয়ে খুব সকালবেলা 12 তারিখ ভোটটা দিতে যাবেন। আগামী দিনের আপনাদের সবাই বলে সংখ্যালঘু, আমরা কোনো সংখ্যালঘুর কোনো মধ্যে নেই। আপনারা বাংলাদেশি, আপনারা সবার আগে বাংলাদেশ, তারেক রহমান বলেছেন। আমরা সেই স্লোগানকে বাস্তবায়ন করার জন্য আমরা মুসলমান, হিন্দু, ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাংলাদেশটাকে গড়তে চাই। আপনি প্রভু ওনাদের, আমি শুনলাম আপনাকে সবাই প্রভু ডাকে, আপনি সবাইকে নিয়ে ভোটটা দিতে যাবেন, এটাই আপনার কাছে দাবি।
Barisal ৫ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারের পক্ষে আমাদের বিএনপি সাংগঠনিক সম্পাদক Barisal বিভাগ সাবেক এমপি বিলকিস জাহান শিরিনের নেতৃত্বে আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট Barisal মহানগর এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ পুজো উদযাপন ফ্রন্ট Barisal মহানগর সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান নেতৃবৃন্দ আজকে আমরা তার পক্ষে আমাদের সনাতনী সম্প্রদায় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা আজকে ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছি এবং আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি।
ধানের শীষের প্রতীকের বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং Barisal মহানগর পুজো ফ্রন্ট একত্রিত হয়ে Barisal বিভাগের আমাদের রাজনৈতিক সাংগঠনিক অভিভাবক আমাদের বিলকিস জাহান শিরিন আপার নেতৃত্বে আমরা আজকে যে লিফলেট বিতরণ করছি, এর মাধ্যমে আমরা সনাতন সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় আমরা প্রতিশ্রুতি নয়, প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আমাদের এই ৫ আসনে মুজিবুর রহমান সরোয়ারের পক্ষে আমরা আমাদের নির্বাচনী প্রচারণা আমরা এখন শুরু করব। ভালো আছো?
ভোট দেব কিসে?
গাড়ি থামা, গাড়ি থামাও।
ভোট দেব কিসে? 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।